ভাই, এগুলো কি মাছ?
পাঙ্গাস।
এ পাঙাশ মাছের বয়স কতদিন হচ্ছে ভাই?
বয়স 6 মাস হচ্ছে।
6 মাস। 6 মাসে কীরকম, কতটুক কেজি না কীরকম আসছে?
1.5 কেজি, 2 কেজি।
6 মাসে 1.5-2 কেজি হয়ে গেছে। আর আপনার এই যে জলাশয় দেখতে পাচ্ছি, এখানে কত পিস পাঙাশ মাছ দেওয়া আছে?
এখানে দেওয়া আছে 10,000।
10,000 পিস।
জি।
আচ্ছা, আপনার প্রতিদিন কত বস্তা খাবার দেন এখানে?
প্রতিদিন 10 বস্তা করে খাবার দিই।
প্রতিদিন 10 বস্তা।
জি।
আর পাঙাশের পরিমাণ 10,000 আছে।
10,000।
এই খাইতে দিলে প্রতিদিনই এরকম?
হ্যাঁ, প্রতিদিন।
কত বছর ধরে পাঙাশের চাষ করেন?
তাও 10 বছর হলো।
10 বছর।
জি।
প্রতি পিস কত করে কিনা ছিল এটা কি জানেন?
আমার এই গুনতি পাওয়া হলো 60 পয়সা করে কেনা ছিল।
ও, প্রতি পিস 60 পয়সা করে কিনা ছিল।
হুম।
কতটুকু সে সময় ছিল?
সেসব ছিল এক কর।
ওই রকম এক কর ছিল।
এক কর ছিল।
এক কর ছিল, 60 পয়সা দাম নিয়েছিল।
হুম।
10,000 পিস আছে।
10,000।
প্রথম যখন খাইতে দেন তখন কয় বস্তা খাইতো শুরুতে?
শুরুতে ধরো পাউডার খাওয়াতাম।
হ্যাঁ, পাউডার কতটুকু খাইতো?
5 কেজি প্রতিদিন।
5 কেজি প্রতিদিন পাউডার খাইতো। এই 5 কেজি পাউডার কতদিন খাইতো?
2 মাস।
2 মাস খাইতো না?
হুম।
2 মাস পর থেকে আস্তে আস্তে পাউডার আবার দানাদার শুরু হয়েছে।
আবার দানাদার। হুম।
তাতে আপনার বাজারজাতকরণ কতদিনে হবে?
এই বাজারজাত আপনার 1-1.5 মাস।
1-1.5 মাসের ভিতর বিক্রি করবেন।
জি।
মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, পাঙাশের চাষ করলে একজন কৃষক ভালো কিছু সম্ভব।
হ্যাঁ। হ্যাঁ, লাভবান। হ্যাঁ।
মৎস্যজীবী যারা আছে, মাছ চাষ করে যারা, তারা পাঙাশটা করলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।